পাইপ লইয়া পাইপ
ইয়ো শোনেন না,
রে কথা কম তো
লইয়া
ইয়ো চাচা শোনেন, আই আসলে আজ যুদ্ধের কারণে তুই চাকরি করি আর শোনেন,
রে হুন, আর বাই বাতি যে নাই, আর বাই বাতি যে নাই।
এ এত কথা দরকার নাই, এত যদি বাদি এত
ইয়ো মানে I অফিসে ফোন দি না। ইয়ো ইয়ো
এটা খারা খারা, এই মিটার ইগের মাঝে বুঝি হাজারটা বিল আইয়ে, মিটার হাজারটা বিল নিয়ে আর
আমরা খরচা করেন তো না তাই। ইয়ো চাচা ইয়ো কর না ইয়ো আপনি তো
রশি কমে গেছে,
আয় কইতে পারতাম না। আর ছোট ভাই তোরা যে বহুদিন ধরে টোকার লাগছে।
রশি তো টাকায় না।
আল্লাহ
হালা ফালা রশি করি রে।
হ্যাঁ ইয়ো
এ এটা এত তার কই
তোরে কোনো কাম আছে দিতে পারতাম না। হাতার অফিসের কম লোক আছে, হাতার আইয়ো খাতার লাইন গেগুন আইয়ো হাতার বই তো বইয়ে তো কেন যত সাউয়ে মারি আনি। ফোন তো কে কে আছে তোর লাইন গেগুন, তুই ফোন দে, ফোন দে,
আর ফোন তো
ধর আঙ্গুল বছর ফোন দে।
আর সব লই গেছেন আপনারা।
সব না তোরা আজ জীবনে শিখতে দিলেন রাতে হুত্তা মারি না, হুন্দর কিনার ব্যাগ ভিজি যায়, রামে সিবা ব্যাগ কামাই যায়। তামাশা করা সাঙ্গ লগে গেন তামাশা, বহুত তামাশা তোকে দেখছি। I phone they, phone দে।
আমার ফোন দেওয়ার দরকার না কা
এই আল্লাহর মসজিদও আজাদ, এইটা এবং কারণ তা না।
আপনি মুগরি ওকে টোকাইলাম,
আমি মুগুরি মুগুরি আজ কনাই আইলো না, ঘর তালা টালা মারি গেছে।
মুগরি টোকা হানা পেলে রাতে বেলে মুগরি টোকা হানা পেলে সাউয়ে মারতে মানি। এই মতো কর, মুছে তাতে কর, তাতে কর, তাতে ফোন দে, ফোন দে।
ফোন দে, খবরে খবরে ফোন দে, খবরে ফোন দে, চাকরি সার লাগতো না।
চাচা, আই চাকরি ছাড়ি দিব, আই আর চাকরি করতাম না, এই চাকরি আই করতাম না।
চাকরি ছাড়িচ্ছিয়া তোকে
আর এই কারণ আমি টুকাই
এ চাকরি কদুর করি আই, এই ফ্যামিলি চালাই। ইয়ো চাচা,
আপনি হাতের লাগানি মেহমানদারি করেন,
আমি আমার নয় হাতের বহুত করছি, ওই যা বাড়ি হয়েছে তোকে।
মেহমানদারি টাইম আছে।
ও
ইয়ো চাচা, আমি আর চাকরি আই ছাড়ি দিবে চাকরি।
এবারে তুই এক কামাই করতে আমার কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। ধান কাটতে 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 হুন্দের কিনার ব্যাগ লাল হয়ে যায়। কই গরম মাঝে কোথায় আরাম করতে ঘুম যাই, মিটার নামাজ হিসাব করি।
ইয়ো আই সামান্য সামান্য করে চাকরি করি, আই কোনো উপরে কর, উপরে যা আছে সব উপরে উপরে।
সামান্য করস পঁচিশ টাকা বিল এলে হাজার টাকা পড়ে যাস।
আমরা শুধু চাকরি আই লেখি না, আমরা শুধু লেখি না, আপনারা কি অবস্থা করতেছে। আমার এই সাইড ভাঙি নিচ্ছিল চাচা।
কি শরীর কাটছে এই আঙ্গুরটা একাই তো শরীর ইয়েন বানাইছে, আঙ্গুরটা একাই, আঙ্গুরটা একাই, আঙ্গুরটা একাই। কারণটা কি তারে হেতার টানা সিটে
কি লুঙ্গি লাগাইছে
রে তুই এত কথা কস কিলে?
খাই সাগা
খবরে ফোন দে, ফোন করে নাকিলে হাতে বলাই আর তাড়াতাড়ি।
টাকার মধ্যে ভালো
ও হ্যালো হ্যালো স্যার, ও স্যার আমি তো এই ফেরত মনে করতে চাকরি
সাতে সাউয়ে মারতে মানি উয়া লাইম সাপ উয়া লাইম।
স্যার, আমার সব তো শেষ করলে এক সাইড।
এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর ওয়ার্ড।
হাত নম্বর এটা
ও সরি স্যার, স্যার ওই ফার্স্ট নাম্বার।
হ্যাঁ তুই হাত লম্বা হাতটা দে, হাতটা দে,
ও স্যার, ও এত আর মারি একই সাইড মেয়ে করিলে স্যার, এত আর বেলে মারি লেব কি কইছেন আপনি আইতেছেন আই নাই তাড়াতাড়ি আইয়েন।
হাতটা দে, এরে বাবা তুই হাতটা দে।
আহ
হ্যালো
স্যার
আর বাইকে বেড়া আর কোনো বাইরে নেই, কথা সুন্দর করি ক। এত দাও
রে এত কথা কি এত এত কথা আছে
বানান
কারো ভাড়া দিতাম কারে কারে রে তুই ইয়া তোরা বান্ধব হোম মন্দির করে হলা দিন, তোরা বান্ধব ভাই তোরা বান্ধব হোম মন্দির করে হলা দিন।
এত বানান
আর এত শেষিলিম এ হেড বানাইছে তাঙ্গ ট্যাডে খাই গে গেন সংসার চালাত কিস্তি চালাত শালার ভূত আগল হাঁস হাজারটা বিলি যায় বাতিওকে চালায় হাঁস হাজারটা বিলে যায়।
হাসা সব নপুটিয়া।
না নব্বই হাসা নব্বই
আয় গরমে তেন তুমি বি গরম হবি, ও মন্দির করে হলা তুমি বি গরম হবি, তুই আজ আয় গরমে তেন শালার ভূত আগল
স্যার শেষ করি কই
তোর কেচে স্যার এ কেচে স্যার টিয়া খা স্যার আঙ্গুর সার কবি আ তন্দর সার কইতা গেল এ হো মন্দির করে হলা গল আয় তুই সার কই কামাই রোজগার ব্যাক করি আম খাস কথা কম ক
ইয়ো ইয়ো চাচা চাচা ইয়ো শুনে আর এসে বিয়ে হয়ে গেছে শুনে।
কোন সাইড বিয়ে হয়ে গেছে কই
হ্যাঁ তুমি আরো বিয়া করি
এই সাইড বিয়ে এই সাইড বিয়ে তুই যদি তুই যদি যাইতো যদি তুই এগারো আমার মধ্যে ঢুকতে তিন এগারো মাস ঢুকতে তিন।
আচ্ছা এ আয় কারো চেয়ারে ঢুকতে নাই গেলাম না
হ্যাঁ কেন গো
অন অন কারণ আইব অন কারণ আইব এইটা আজি
এটা দিন না, এটা দিন না, এটা দিন না,
আঙ্গু আগের দিন বেলা আসছিল কেরোসিন ঢুকাইতাম লা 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 বড় কথা কম কা
এটা দিয়ে দিয়ে আপনি কেস খাবেন তো।
আর কেস খাই আমার মামলা খাই এটা আর ব্যাপার।
কেস খাই তো হ্যাঁ কি হইছে রে চাই না কি হইছে রে
এইটা একটা হাসান নপুটিয়া বিল উঠে।
আ কি রে তুই যে কলি কেস খাইউম কেস কে কে রে করবি বাঙ্গলাই আনাকে ভাবলি কি করবো মরি গেছে নিজে গ্রামে।
এটা সরকারি বা সরকারি বা বাদে ওটা
আরে মামলা আর কামলক এটা একটা খাইতে পারি
আর বাচ্চা দুঃখ নাই কথা বলতে, কিন্তু কেস খাবে
এই কথা কামাই কা তোর এবার কথা কামাই কা তোর কেস মামলা আর ডর দিচ্ছে
কেস খাইতাম না।
চাচা মানা করেন না।
আমি মামলা যদি তার গেছি মামলা দিচ্ছে আরে তোর রাশি কার বালা আছে কিন্তু গাঙ্গো বা আমি দেখছে।
ইয়ো ইয়ো সামান্য সার কথাটা শুনিয়ে
ওমা তুই কলম দিয়ে আর না লাগজন ধমক দিয়ে
এই তো এত এত কত কয়
আরে পা হুন শোনা হুন আর কথা হুন আর তোর কি দেখো আর তোর বালা মনে কই দিয়ে সরমনে তোরাই কই দিয়ে কিন্তু তারপর জীবনে যদি বাঁচি দি থাকতে আস এগুলো মার তুই এখন ঠিক না তোর মতন আন্ডা লেখক দরকার নাই বিলাইয়ে হুন রোডে তোরা হাসুতে টিয়া বড়ি দাস কিরে বাতি ওখানে জ্বালা কেনে তিন হাজার টিয়া ইয়ে হাঁস হাজার টিয়া কেনে রাইয়ে হবেন না কেনে রাইয়ে এ হ্যাট বানাইছো তাঙ্গু টিয়া খাই খাই
পাঁচ নম্বর
এই আমি আমরা কই আমরা তো বুঝে মানে তাতে দোনো গা আবার আছে কথা বুঝছেন।
হাতারা তো বুঝছে মই এগুলো বুঝা আমার
আড়া বেলা আমার রাজ্য আড়া বেলা আমার রাজ্য আরে কারেন্ট চালাইতে আদি আড়া বেলা আমার রাজ্য
এ সমস্যা কি কিরে
ইয়ো আপনারা বুঝে না বুঝবে। ইয়ো মিটার সার্চ কত আমরা বুঝে
আর তোরে দে এই তোরে বারবার তোরে বারবার কষি বেলে হাতে আইলে হাতে আটকা লাবি হাতে করবি তা দিব কি তুই বলছিস তুই তুই
ইয়ো শোনেন আমি বুঝে বুঝেন মানে শোনেন আমি কথাটা কই শোনেন না।
এদিকে এদিকে
হ্যাঁ এতক্ষণ আনে ছিল উড়ি আছে
রে তোরে কিনলে খাবাই খাবাই কিনলে খাবাই কিনলে
দুধে হড্ডি আর তোর হওয়া নিয়ে খরচ দিয়ে চালাই তুই দেখতি না হাতে।
এদিকে
কি আর কস তুই কি আর কস
আমি তো কারণ আল্লাহ আমি তো আবার ঠিক করে উঠতে পারি না।
আচ্ছা আরে কিছু
দহরা তুই গরম আছিস তুই এত লগে
ইয়ো আচ্ছা ইয়ো আমি
আসে না
তা কখনো
যাই।
আসে না কারণ হেডম।
না না
কি এ কই তুই?
ইয়ে আয় কিছু করার হক নাই,
গরম হয় না থাক,
ইয়ে
আয় কোনো কিছু করার দরকার।
গরম হয় না তো
তুই এখন বিড়ি কিন্তু বেগুন কাটে দিয়ে দিবি। ইডে আর কোনো কথা নাই, বেলুন বেগুন এ যাক, তোর বেতন তুই যাক,
ইয়া চাকরি তো টিয়া কাটা যাইবো।
পাঁচ হাজার টাকা কাটা
এটা আনতে বেশি বেগুন বেগুন কাট দে, বেগুন কাট। আমার
পাঁচ হাজার পাঁচ হাজার নব্বই টাকা।
কাটে দিছি, কাটে।
যা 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 চল মারি।